চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন নামক লড়াইয়ের মাঠে কাদেরকে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করলেন। দশ দলীয় জোটের সমঝোতায় দলটি দুইশত পনেরোটি আসন নিয়ে নির্বাচন করবেন। এই দুইশত পনেরোটি আসনে দলটির পক্ষ থেকে নির্বাচনী মাঠে কারা লড়াই করবেন চলুন জেনে আসা যাক। পঞ্চগড় দুই মোহাম্মদ শফিউল্লাহ সুফি, ঠাকুরগাঁও এক দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও দুই মাওলানা আব্দুল হাকিম, ঠাকুরগাঁও তিন মিজানুর রহমান, দিনাজপুর এক মোহাম্মদ মতিউর রহমান, দিনাজপুর দুই অধ্যক্ষ মাওলানা এ কে এম আফজালুল আনাম, দিনাজপুর তিন অ্যাডভোকেট ময়নুল আলম, দিনাজপুর চার মোহাম্মদ আফতাব উদ্দিন মোল্লা, দিনাজপুর ছয় মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, নীলফামারী এক মাওলানা আব্দুস সাত্তার, নীলফামারী তিন ওবায়দুল্লাহ খান সালাফি, লালমনিরহাট এক আনোয়ারুল ইসলাম রাজু, লালমনিরহাট দুই অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু, লালমনিরহাট তিন প্রভাষক হারুন অর রশিদ, রংপুর এক অধ্যাপক রায়হান সিরাজি, রংপুর দুই এটিএম আজহারুল ইসলাম, রংপুর তিন অধ্যাপক মাহবুবার রহমান বেলাল, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ছয় অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, কুড়িগ্রাম তিন ব্যারিস্টার মাহবুব আলম সালেহী, কুড়িগ্রাম চার মোস্তাফিজুর রহমান মোস্তাক, গাইবান্ধা এক মোহাম্মদ মাজেদুর রহমান, গাইবান্ধা দুই মোহাম্মদ আব্দুল করিম সরকার, গাইবান্ধা তিন মাওলানা নজরুল ইসলাম, গাইবান্ধা চার ডাক্তার আব্দুর রহিম সরকার, জয়পুরহাট এক ডাক্তার ফজলুর রহমান সাঈদ, জয়পুরহাট দুই এস এম রাশেদুল আলম সবুজ, বগুড়া এক অধ্যক্ষ শাহাবুদ্দিন, বগুড়া দুই মোহাম্মদ শাহাদাতুজ্জামান, বগুড়া তিন নূর মোহাম্মদ আবু তাহের, বগুড়া চার ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ, বগুড়া পাঁচ মোহাম্মদ দবিবুর রহমান, বগুড়া ছয় আবিদুর রহমান সোহেল, বগুড়া সাত গোলাম রব্বানী, চাঁপাইনবাবগঞ্জ এক ডক্টর মোহাম্মদ কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ দুই ডক্টর মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ তিন নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ এক অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ দুই এনামুল হক, নওগাঁ চার খন্দকার মুহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ পাঁচ আ স ম সায়েম, নওগাঁ ছয় মোহাম্মদ খবিরুল ইসলাম, রাজশাহী এক অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী দুই ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী তিন অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী চার ডাক্তার আব্দুল বারী সরদার, রাজশাহী পাঁচ নুরুজ্জামান লিটন, রাজশাহী ছয় অধ্যাপক মুহাম্মদ নাজমুল হক, নাটোর এক মাওলানা আবুল কালাম আজাদ, নাটোর দুই অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, নাটোর চার মাওলানা আব্দুল হাকিম, সিরাজগঞ্জ এক মাওলানা শাহিনুর আলম, সিরাজগঞ্জ দুই অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ চার মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ পাঁচ অধ্যক্ষ আলী আলম, পাবনা এক ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন, পাবনা দুই অধ্যাপক কে এম হেসাব উদ্দিন, পাবনা তিন মাওলানা আলী আসগর, পাবনা চার অধ্যাপক আবু তালেব, পাবনা পাঁচ অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসেন, মেহেরপুর এক মাওলানা তাজউদ্দিন খান, মেহেরপুর দুই মোহাম্মদ নাজমুল হুদা, কুষ্টিয়া এক মাওলানা বেলাল উদ্দিন, কুষ্টিয়া দুই মোহাম্মদ আব্দুল গফুর, কুষ্টিয়া তিন মুফতি আমির হামজা, চুয়াডাঙ্গা দুই অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন, ঝিনাইদহ এক এ এস এম মতিয়ার রহমান, ঝিনাইদহ দুই অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, ঝিনাইদহ তিন অধ্যাপক মতিউর রহমান, ঝিনাইদহ চার মাওলানা আবু তালেব, যশোর এক মাওলানা আজিজুর রহমান, যশোর দুই ডাক্তার মুসলেহ উদ্দিন ফরিদ, যশোর চার অধ্যাপক গোলাম রসুল, যশোর পাঁচ গাজী এনামুল হক, যশোর ছয় অধ্যাপক মোক্তার আলী, মাগুরা এক আব্দুল মতিন, মাগুরা দুই এ এম বি বাকের, নড়াইল এক মাওলানা ওবায়দুল্লাহ কায়সার, নড়াইল দুই আতাউর রহমান বাচ্চু, বাগেরহাট এক অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান, বাগেরহাট দুই শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট তিন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ, বাগেরহাট চার অধ্যক্ষ আব্দুল আলিম, খুলনা এক মাওলানা শেখ আবু ইউসুফ, খুলনা দুই অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন, খুলনা পাঁচ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, খুলনা ছয় মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাতক্ষীরা এক অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত উল্লাহ, সাতক্ষীরা দুই মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা তিন মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা চার গাজী নজরুল ইসলাম, বরগুনা দুই ডাক্তার সুলতান আহমেদ, পটুয়াখালী দুই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, বরিশাল চার মাওলানা আব্দুল জব্বার, ঝালকাঠি এক অধ্যাপক ডাক্তার মাওলানা হেমায়েত উদ্দিন, ফিরোজপুর এক মাসুদ সাইদি, ফিরোজপুর দুই শামীম সাইদি, টাঙ্গাইল এক মমতাজ আলী, টাঙ্গাইল দুই হুমায়ুন কবির, টাঙ্গাইল চার প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল পাঁচ আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইল সাত অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার, টাঙ্গাইল আট অধ্যাপক শফিকুল ইসলাম খান, জামালপুর দুই ডক্টর সামিউল হক ফারুকী, জামালপুর চার অ্যাডভোকেট আব্দুল আউয়াল, জামালপুর পাঁচ মোহাম্মদ আব্দুস সাত্তার, শেরপুর এক হাফেজ রাশেদুল ইসলাম, শেরপুর তিন নুরুজ্জামান বাদল, ময়মনসিংহ পাঁচ মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ ছয় কামরুল হাসান মিলন, নেত্রকোনা তিন দেলোয়ার হোসেন সাইফুল, নেত্রকোনা চার অধ্যাপক আল হেলাল তালুকদার, নেত্রকোনা পাঁচ অধ্যাপক মাসুদ মোস্তফা, কিশোরগঞ্জ দুই শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ তিন কর্নেল অবসরপ্রাপ্ত জিহাদ খান, কিশোরগঞ্জ পাঁচ অধ্যাপক রমজান আলী, মুন্সিগঞ্জ তিন ডাক্তার মোহাম্মদ সুজন শরীফ, ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা তিন অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা ছয় ডক্টর আব্দুল মান্নান, ঢাকা সাত হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা দশ অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার, ঢাকা বারো সাইফুল আলম খান মিলন, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ষোলো আব্দুল বাতেন, ঢাকা সতেরো ডাক্তার এস এম খালেদুজ্জামান, গাজীপুর চার সালাউদ্দিন আইয়ুবী, নরসিংদী চার মাওলানা জাহাঙ্গীর আলম, নারায়ণগঞ্জ এক আনোয়ার হোসাইন মোল্লা, নারায়ণগঞ্জ দুই অধ্যাপক ইলিয়াস আলী মোল্লা, রাজবাড়ী এক অ্যাডভোকেট নুরুল ইসলাম, রাজবাড়ী দুই হারুন অর রশিদ, ফরিদপুর এক ডক্টর ইলিয়াস মোল্লা, ফরিদপুর তিন অধ্যাপক আব্দুত তাওয়াব, মাদারীপুর তিন অ্যাডভোকেট রফিকুল ইসলাম, গোপালগঞ্জ এক মাওলানা আব্দুল হামিদ, শরীয়তপুর দুই অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন, সুনামগঞ্জ দুই অ্যাডভোকেট শিশির মনির, সুনামগঞ্জ চার অ্যাডভোকেট শামস উদ্দিন, সুনামগঞ্জ পাঁচ মাওলানা আব্দুস সালাম মাদানী, সিলেট এক মাওলানা হাবিবুর রহমান, সিলেট তিন মাওলানা লোকমান আহমদ, সিলেট চার জয়নাল আবেদিন, সিলেট ছয় মোহাম্মদ সেলিম উদ্দিন, মৌলভীবাজার এক মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার দুই ইঞ্জিনিয়ার শাহেদ আলী, হবিগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান আলী, ব্রাহ্মণবাড়িয়া এক অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া তিন জুনায়েদ হাসান, ব্রাহ্মণবাড়িয়া চার আতাউর রহমান সরকার, কুমিল্লা এক মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা তিন ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা পাঁচ ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ছয় কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা আট অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, কুমিল্লা নয় সৈয়দ এ কে এম সরোয়ার উদ্দিন সিদ্দিকী, কুমিল্লা দশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, কুমিল্লা এগারো ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, চাঁদপুর তিন অ্যাডভোকেট শাহজাহান মিয়া, চাঁদপুর চার মাওলানা বিল্লাল হোসাইন মিয়াজি, ফেনী এক এস এম কামাল উদ্দিন, ফেনী তিন ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দিন, নোয়াখালী তিন বোরহান উদ্দিন, নোয়াখালী চার ইসহাক খন্দকার, নোয়াখালী পাঁচ বেলায়েত হোসাইন, লক্ষ্মীপুর দুই এস ইউ এম রুহুল আমিন ভূঁইয়া, লক্ষ্মীপুর তিন রেজাউল করিম, চট্টগ্রাম এক অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম দুই অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম তিন আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম চার আনোয়ার সিদ্দিকী চৌধুরী, চট্টগ্রাম ছয় শাহজাহান মঞ্জু, চট্টগ্রাম সাত অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম দশ অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম পনেরো শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ষোলো মোহাম্মদ জহিরুল ইসলাম, কক্সবাজার এক আবদুল্লাহ আল ফারুক, কক্সবাজার দুই মাওলানা A H M Hamidur Rahman Azad, Cox's Bazar তিন শহীদুল আলম বাহাদুর, কক্সবাজার চার নূর আহমেদ আনোয়ারি। আর হ্যাঁ, আপনাদের আসন থেকে কে নির্বাচন করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।